আমি কেনাকাটা করছি, দেখেন একটা সাদা হলুদ মিষ্টি কালার, আরও একটা হলুদ, এখানে আছে প্যান্ট, আমার ছোট ছেলের শার্ট, এখানে আরও একটা প্যান্ট, এখানে আর একটা প্যান্ট, আর এই যে দুইটা কিউট দেখছেন, দুইটা হচ্ছে টয়েস। এই দুইটা টয়েস কিন্তু আমার ছেলের ফ্রেন্ডকে আমি গিফট করব, কারণ ও বার্থডেতে আমাদেরকে দাওয়াত দিয়েছিল। ও আট বছর বয়স। সো ভাবলাম যে এই টয়েসটা ও পছন্দ করবে, ছোট মানুষ যেহেতু। আর এখানে দেখেন আমি জুতা কিনছি, জুতাটা হচ্ছে সিক্সটি ডলার নিচে। আর এই যে এইগুলা হালকা শীতে পরার জন্যে, এটা হচ্ছে চুয়াল্লিশ ডলার। এগুলা কিন্তু সবই চুয়াল্লিশ ডলার করে, কিন্তু এখানে আমি ডিসকাউন্ট পেয়েছি, কারণ আমি জেসি পেনির কার্ড অ্যাপ্লাই করছি, আমার কার্ডটা অ্যাপ্রুভ হয়েছে আলহামদুলিল্লাহ, যার কারণে আমি প্রায় দুইশো ডলারের বেশি কিন্তু এখানে বাজার করা আছে। আরও আমার আপার জন্যে, মায়ের জন্যে, ওদের জন্য এই সেম একইটা কিনছি। তো সব মিলে তারপরে এক আন্টি একটা আপু আমার সাথে গেছিলো, ওরাও কিছু কেনাকাটা করছে। সব মিলে কিন্তু ডিসকাউন্ট প্রায় একশো ডলারের মতো পেয়েছি আলহামদুলিল্লাহ, অনেক ডিসকাউন্ট পেয়েছি কার্ডটা অ্যাপ্রুভ হওয়াতে। আর দেখেন ভালোবাসা আর সম্মান যদি কোনো মানুষ কোনো মানুষকে দেয় তাকে কিন্তু চাওয়া লাগে না। এই যে এখানে এই প্যান্টটার দাম কিন্তু উনপঞ্চাশ ডলার দেখতে পাচ্ছেন। এই প্যান্টটা কালো, এই সুন্দর প্যান্টটা কিন্তু আমি আমার ম্যানেজারকে দিব। সে পুরুষ মানুষ না, মহিলা, কারণ এখানে তো মহিলা পুরুষ সবাই জব করলে এখানে প্যান্ট পরতে হয়, শার্ট প্যান্ট, মানে জব বুঝে আর কি, যে যেমন জব করে তার সেরকম সেখানে আপনার সেরকম পোশাক পরা লাগে। সো আমি যেহেতু ম্যাকডোনাল্ডসে জব করি, ওখানে কিন্তু আমাদেরকে শার্ট প্যান্ট হ্যাট মাথায় দেওয়া লাগে। সো মানুষের ব্যবহারটাই সবচাইতে বড়। আর এই প্যান্টটা হচ্ছে আমার জন্য কিনেছি, আর এটা আমার ম্যানেজারকে, ও আমার ম্যানেজারের বার্থডে হয়েছে দুই দিন আগে, সো ও পছন্দ করে আমার প্যান্টগুলা। ভাবলাম যে আমি এই বার্থডেতে একটা প্যান্ট উপহার দিই, তাহলে সে অনেক খুশি হবে। আর খেলনাটা কেমন লাগছে আপনারা একটু কমেন্টস করে জানাবেন, আমার অনেক পছন্দ হয়েছে। আমি দুইজনকে দিব এটা, একজনের বার্থডে না আর একজনের বার্থডে, তো দুইজনে একসাথে থাকে যেহেতু, ওরা অনেক খুশি হবে, ছোট বাচ্চা, ওদের জন্য আমি কিনছি। আর হালকা শীতে পরার জন্য আমার অনেক পছন্দ হয়েছে, খুবই নরম তুলতুলে। এই হলুদ দুইটা দেখতে পারছেন, এর ভিতরে কিন্তু আমি একটা সিরাজগঞ্জের একটা আপুকে আমার ম্যাকডোনাল্ডসে আমি জব দিয়ে দিয়েছি আমার ম্যানেজারকে বলে, আপুর জন্য আমি একটা গিফট করব। এটা আপু আমার সাথে গিয়েছিল, সো আপুকে কিনে দেবো। আপু অনেক ভালো মনের মানুষ, সো ওনাকে আমি এটা গিফট করব। আর বাকিগুলা সবই আমার।
সো কেমন লাগলো আমার কেনাকাটা আপনারা একটু কমেন্টস করে জানাবেন। আজ দুই দিন ধরে আমি ছুটি আছে, সো ওখানে যেয়ে আমি কেনাকাটা করছি। এগুলা আসলে ভালো লাগে যদি কোনো কিছু সুন্দর কিছু কেনা যায় এবং মানুষের ব্যবহারটা সব কিছু আমি যে আমার সাথে একটু ভালো ব্যবহার করে তাকে আমি মন থেকে ভালোবাসি, কারণ ব্যবহারটাই থাকবে দুনিয়ায়, অন্য কিছুই থাকবে না। কিন্তু সব কিছুই আমরা দুনিয়ায় রেখে চলে যাব, শুধু ব্যবহারটাই সারা জীবন মানুষের থাকবে। সো কেমন লাগলো আমার কালারগুলো অনেক সুন্দর পছন্দ হয়েছে, হালকা শীতে কিন্তু এগুলো পরা যাবে। আর এই প্যান্টটা আমি আমার ম্যানেজারকে বুধবারে আমার কাজ আছে ওই দিন দিয়ে দেব। সো এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও আজকের, প্রায় তিন মিনিটের ভিডিও। আপনারা ভিডিওটা একটু দেখবেন কষ্ট করে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।